জনাব তারেক রহমান নির্বাচনী প্রচারণায় উনি ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড আর শ্রমিক কার্ডের শোডাউন করতেছেন, কিন্তু এই জনগণই 12ই ফেব্রুয়ারি জনাব তারেক রহমানের দল বিএনপিকে লাল কার্ড দেখাবেন। ফ্যামিলি কার্ড দিবে যার ভিতরে কোনো টাকা নাই, যেমনটি 2001 থেকে 6 সালে শুধু খাম্বা দিয়েছিল, যার মাঝে কোনো বিদ্যুৎ ছিল না। বিএনপি যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করে, তাহলে জনাব তারেক রহমান বলেছেন যে শিক্ষিত বেকার ভাতা প্রদান করবেন। কত বড় লজ্জার বিষয়, চিন্তা করছেন যে একটা মানুষ পড়ালেখা করে শিক্ষিত হয়ে সে বেকার থাকবে, আর সেই বেকারকে সরকারের পক্ষ থেকে বেকার ভাতা তুলে খেতে হবে। তাহলে পড়াশোনা করে আর মূল্যটা রইল কই? কত বড় লজ্জার বিষয়। চিন্তা করেন কোন ধরনের চিন্তা ভাবনা যে শিক্ষিত ছেলেদেরকে জন্য কর্মসংস্থান বা শিক্ষিত মানুষের জন্য কর্মসংস্থান তৈরি না করে তিনি বেকার ভাতা, শিক্ষিত বেকার ভাতার ব্যবস্থা করতেছেন। ওইদিকে জামাতের আমির শফিকুল ইসলাম বলেছেন যে আমরা কোনো শিক্ষিত বেকার ভাতা দেব না, আমরা শিক্ষিত মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করব এবং বেকারত্ব গুছাবো। এবার চিন্তা বা ডিসিশন আপনার যে কোনটা ভালো হবে। আসলে শিক্ষিত মানুষের চিন্তা ভাবনা শিক্ষিত, আর অর্ধশিক্ষিত বা মূর্খের চিন্তা ভাবনা মানে মূর্খের মতোই। কি বলেন? বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত 20 বছর ধরে বাংলাদেশের ক্ষমতায় নাই। তারপরও বিএনপির নেতারা কি পরিমাণ দুর্নীতি করছে, কি পরিমাণ লুটপাট করছে বাংলাদেশের ব্যাংকগুলাকে, বাংলাদেশের টাকা পয়সা বিদেশে পাচার কইরা এই দীর্ঘ 17 বছর আরামায়েশে জীবনযাপন পাস করছে। কিন্তু দীর্ঘ 17 বছর যখন আবার নির্বাচনের সুযোগ এলো, তখন কেউ আমেরিকা থেকে, কেউ কানাডা থেকে, কেউ লন্ডন থেকে আবার বাংলাদেশে আসছে নির্বাচন করার জন্য। কারণ আবার যদি নির্বাচিত হইয়া সংসদে যাইতে পারে, তাহলে বাংলাদেশটাকে চুষে লুটে পুটে খাওয়ার আর বাধা দেওয়ার কেউ থাকবে না। মার্কাটা দেখান।
এই যে দাড়িপাল্লা মারি দিছি, দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। প্রবাসের বুট শুধুমাত্র দাড়িপাল্লায় পড়বে। সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে, খেলা যে চলছে কোন লেভেলে। জিতবে এবার দাড়িপাল্লা ইনশাল্লাহ।
পাল্লা, এই যে শিল মারি দিছি দাড়িপাল্লা, সবাই দাড়িপাল্লা মারেন, দাড়িপাল্লা।
দেখো দেখো কেটে গেছে বেলা।